আমার এই বকুড়ার ভাই অনেক প্রতিবাদ করেছে অনেকে মনি করেছেন অনেক নেতারা এখানে এসেছেন হিরো অলম্বের সেই হিসেবে ভাইরাল অর্জন আসে যখন আমার উপর জুলুম হয় আন্দোলন হয় মারধর হয় তারপরে তারেক ভাই কিন্তু অনেক প্রতিবাদ করেছে আপনার সবাই দেখবেন তাই আপনাদেরকে একটা কথা বলতে চাই আজকে এখানে অনেক এমপি মন্ত্রী বড় একটি তারা আইসে যারা দেখার জন্য তারেক ভাই সাথে এক নজর কথা বলা জন্য যারা এই প্রয়োজন দেখতে চাইছেন কালকে সকালবেলা যখন নির্বাচন অফিস খুলবে আপনারা সবাই তারেক ভাই দেখবেন না আসে আপনারা প্রতিবাদ করে বলবেন আমরা দলের নিবন্ধন চাই বাংলাদেশের পুষ্পন্নটা দলের নিবর্তন আছে পুষ্পন্নটা দলের মধ্যে কটা দল দলগণ ছেলেন জামা তাউ লিখি তিন চারটে দল আপনারা ছেলেন পুষ্পন্নটা দলের মধ্যে ভাইয়ের একটা দলের নিবন্ধন দেওয়া হয় দেশের খরচ হবে না আপনি কৃষান দেশের বলে উন্নয়ন চান যারা দেশের দলে কাজ করে তাদেরকে আপনার নমিশন দিবেন না আম তাদেরকে আপনারা দিবেন যারা আপনারা দেশের কাজ করে না তাদেরকে দেবেন এই দেশের উন্নয়ন কেন হয় না ডাক্তারে বলেন দেশের উন্নয়নের জন্য কাজ করতে চাই ভাই দেশের জন্য কাজ করতে চাই পঁচপন্ন দলের জন্য নিবন্ধতি থাকেন একটা দলে নিবন্ধতি লাভ পেতে দশ কোথায় কারণ সে তো দেশের জন্য কাজ করতে চাই আপনি একটা নিশ্চিত করেন আজকে তার ভাই ভুল করতেছে জীবনে আরেকটা একটা কথা বলতেছে আপনি কেউ বলবো আপনি ভুল করতেছেন কারণ কি জানেন আপনি কি দলের জন্য আপনি নিবন্ধন এত আপনি নিজের জীবন দিতে থাকতেছেন আজকে আপনার মারা দান আপনার বইয়ের দায়িত্ব খেলবি আপনার সন্তানের দায়িত্ব খেলবি একটা ভাবছিলেন ভাবেননি আপনি যে বর্ণন নিয়ে মারা গেলেন আপনার দলের যে সমস্ত লোকজন আছে তারা একবার কি আপনি বৈঠক তুলবি আপনার বাচ্চার তাই তুলবি নিবি না কার জন্য আপনি আন্দোলন করতেছে এই দেশের জন্য যত আপনি আন্দোলন করে আসছে এই দেশের লোক পরে ঝুঁকো পিঠা করে দেশের দশটা কাজ করবেন উপকার নাই একটা খারাপ করবেন খারাপ কাজ করবেন দেশের লোক বলে দেবে তাই আপনার বলতে চাই এই ভাই দেশের জন্য কাজ করে জনগণ যারা দেশের জন্য কাজ করে তাদেরকে যদি নিবন্ধন না দেন তাদেরকে দেবেন তাই অনেক নেতাকে তারা এখানে দেখবে আসেন তাদেরকে বলবো তারেক ভাই এখানে দেখবেন না আসে আপনার সকালবেলা কালকে নির্বাচন অফিস করলে সবাই তাই একজনকে বলবেন তারেক ভাই দলকে নিবন্ধন দিতে হবে আমরা এটা ধরছে দাবি তো নাই কারণ রাজনীতি মানছে মানুষ অনেকে অনেক কত নীতি কথা বলে নীতি কথা দিয়ে অনেকে পেস চলে না তাই যারা সত্য পড়ে থাকে তাই আপনাকে অনুরোধ করবো তারেক ভাইয়ের দলকে নিবন্ধন দিবেন আর এবং যারা দেশের জন্য কাজ করতে চায় এবং তার বউ বাচ্চা দিলে হয় এর জন্য নির্বাচন অফিসার যারা আছে তারা সবাই তাই থাকবে এই দেশের জন্য সে আজকে মারা যায় না খেয়ে না খেয়ে তাহলে এই দেশের তার স্ত্রী সন্ত্রাস দায়িত্ব তাদেরকে নিতে হবে আপনি সবাইকে একমত তাই আপনি কালকের দিনের মধ্যে ভাইয়ের দলকে নিয়ে দিবেন তাহলে যারা নেতারা আপনি এই দল দেখতে আসেছেন তারা সকালবেলা সবাই আপনারা বলবেন এই দলকে নিয়ে বন্ধু আগে চাই কি বলে আপনারা অনেক ধন্যবাদ হিরো আলম ভাই আসলে হিরো আলম ভাইয়ের যখন হামলা হলো ঢাকাতে সেই সেই সময় হওয়ার ফলে এখানে সঠিক নির্বাচন হয় না এটা আমরা সবাই বুঝে গেলাম যদিও সবাই বলছিল যে আওয়ামী লীগের সেই জন্য ভোটে অংশ নিচ্ছে কিন্তু বাস্তবতা ওই হামলাটাই দেখা দিচ্ছে জাতীয় সতর্ক তাদের সঙ্গে কিন্তু এই ইলেকশন কমিশন কি জিনিস চোদ্দ সালে একটা মারাত্মক নির্বাচন করছে আঠারো সালে আরো মারাত্মক চব্বিশ সালে আরো মারাত্মক এই মারাত্মক নির্বাচন কমিশনের একটু মেরামত দরকার আসেনি তো এই নিবন্ধন যদি সঠিকভাবে দেয় খুবই ভালো না হলে তাদের মেরামতের আন্দোলনে আমরা নেমে দাম ধন্যবাদ সবাইকে আর আমরা কালকের দিনের মধ্যে

সবাইকে <laughs> বলে <laughs>